হে এভরিওয়ান, আজকে একটা দুর্দান্ত এআই টুলের সাথে আপনাদেরকে পরিচয় করে দিই। এই টুলটা দিয়ে আপনি আর্টিকেল লিখতে পারবেন, but that is not the best part of it. যেটা বেস্ট পার্ট সেটা হলো এই টুলটা আপনার আর্টিকেলকে পড়ে বুঝে সেখানে দারুণ দারুণ সব ভিজুয়াল অ্যাড করে দিতে পারবে। একদমই মিড জার্নির মতো না, ও একদম রিলেটেড খুবই সুন্দর সুন্দর ইনফোগ্রাফিক্স স্টাইলে ভিজুয়াল অ্যাড করে দেবে, বুঝছেন? এবং সেই ভিজুয়ালগুলো আপনি মডিফাই করতে পারবেন, লুক চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, স্টাইল চেঞ্জ করতে পারবেন। It's amazing, use করলে তারপর বুঝতে পারবেন। আর এই টুলটা দিয়ে আপনার মনে করেন শুধু লেখা সর্বস্ব একটা বোরিং আর্টিকেল বা কনসেপচুয়াল, আপনি নিমেষেই এত সুন্দর করে আপনার অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করতে পারবেন যে it is it's really amazing. মানুষজন কি বলে, an image speaks a thousand words, right? এই টুলটা হচ্ছে এক্স্যাক্টলি that লেভেলের একটা জিনিস। চলেন দেখাই, হ্যাঁ, তাহলে আপনি অ্যাকচুয়ালি মজাটা বুঝতে পারবেন। চলেন শুরু করি। এটার জন্য প্রথমে আপনাকে আসতে হবে ন্যাপকিন ডট এআই এই ইউআরএলটাতে, ওকে? তো তারপরে সাইন ইন করার পরে আপনি আপনার আর্টিকেলটা পেস্ট করবেন, অথবা ন্যাপকিনকে দিয়েও আপনি আপনার আর্টিকেলটা লেখাতে পারবেন। যদি আমি বলবো যে আপনি আপনার মতো করে আর্টিকেলটা লিখে এখানে নিয়ে আসেন, সেটা যেভাবে হোক চ্যাট জিপিটি ইউজ করেন, নিজে লেখেন বা what ever way. তো এই নিউ ন্যাপকিনে ক্লিক করলে আপনার নতুন একটা ন্যাপকিন তৈরি হবে। এখানে আমার একটা আর্টিকেল লেখা আছে যে the history, popularity, capabilities and future of P H P, okay? তো এখানে দেখতে পাচ্ছেন নানা রকমের অংশ আছে, হিস্ট্রি আছে, ওয়াই পিএইচপি সো পপুলার আছে, what you can do with P H P আছে, এবং the future of PHP, এবং সবশেষে একটা কনক্লুশন সেকশন, তাই না? আমি প্রতিটা সেকশনের জন্য ভিজুয়াল তৈরি করতে চাই। তো আমি কি করব, আমি একটা সেকশনকে সিলেক্ট করব বা একটা সেকশনের পার্টকে সিলেক্ট করব, ঠিক আছে? এবং সেখানে কি করব, এই যে ভিজুয়ালে ক্লিক করব। ও এখন আমার এই আর্টিকেলের অংশটা পড়ে বুঝে ওখানে একটা রিলেটেড ইনফোগ্রাফিক্স স্টাইলের ভিজুয়াল অ্যাড করে দেবে। দেখেছেন, নানা রকমের স্টাইল আছে এখানে, হ্যাঁ, আপনি যেভাবে যেটা চান। তো ধরেন আমি এটা নিয়েছি, বা ফর এক্সাম্পল এটা নিলাম, ওকে? বাট ইন্টারেস্টিং, এরকম না যে প্রতিবারই সে একই জিনিস ডিজাইন করবে, ঠিক আছে? আপনার যদি পছন্দ না হয় আপনি আবার সিলেক্ট করেন, আবার সিলেক্ট করে এখান থেকে আবার ইনস্ট্রাকশন দেন যে ভিজুয়াল তৈরি করার জন্য। ওকে, ধরেন এটা আমরা পিক করলাম। এবার এখানে নানা রকমের স্টাইল আছে যেখান থেকে আপনি আরও এটাকে ইমপ্রুভ করতে পারবেন, বুঝছেন? ধরেন আমি এটা নিয়েছি, ওকে, অলরাইট। তারপরে আমার এখন সেকশন আছে যে why P H P is so popular, তাই না? আমি সেকশনটা পিক করলাম, ও এখন এই সেকশনটা পড়ছে, বুঝছে এবং আমাকে একটা রিলেটেড ভিজুয়াল তৈরি করে দেবে। এরকম না যে আমি শুধু এটাই নেব, আমি চাইলে এখানে এটা নিয়ে নিলাম যে ম্যাসিভ ইকোসিস্টেম, রাইট? দেখেছেন কত সুন্দর করে জিনিসটা সাজিয়েছে ও, তাই না? এবং প্রতিটা সেকশনের মধ্যে ও পড়ে পড়ে বুঝে বুঝে সামারিগুলো লিখে দিয়েছে, মানে কিওয়ার্ড পয়েন্টগুলো, কি পয়েন্টগুলো এখানে উল্লেখ করে দিয়ে দিয়েছে। দেখেন compatibility with databases, MySQL, PostgreSQL, SQLite, MongoDB, আপনার টেক্সটের মধ্যে যেরকম আছে এক্স্যাক্টলি। তারপরে ধরেন আপনি কিন্তু চাইলে এখানে প্রতিটা সেকশনকে আলাদা করে মডিফাই করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, এডিট করতে পারবেন, যা ইচ্ছা আপনি করতে পারবেন। ওকে, মানে গ্র্যানুলার লেভেলে চেঞ্জ করা পসিবল। তো এরপরে মনে করেন এই সেকশনটা হচ্ছে what you can do with P H P. হুম, দেখি আমরা এবার কি দেয় আমাদেরকে। ধরেন এখানে আসলো, তো আমরা এখানে what you can do with P H P, ঠিক আছে, ধরেন এটা নিলাম বা এটা নিলাম। অনেক সুন্দর সুন্দর স্টাইল, ইনফোগ্রাফিক্স স্টাইলের অনেক সুন্দর সুন্দর ইমেজ এখানে জেনারেট করা যায়। হ্যাঁ, আপনার যদি পছন্দ না হয় আপনি এখানে জেনারেট মোড়ে ক্লিক করে আরও ইমেজ তৈরি করতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে, ধরেন এটা আসলো, অলরাইট। সো এখান থেকে আমি আবার এটাকে ফাইন টিউন করতে পারি বা যেটা এসেছে আমি সেটাই রাখতে পারি। আমি চাইলে এই ইমেজটাকে সিলেক্ট করে, ঠিক আছে, যে ইমেজটা সিলেক্ট হলো, তারপরে ইচ্ছে করলে ডাউনলোড করে নিতে পারি অথবা ক্লিপবোর্ডে কপি করে নিতে পারি। সো যখনই ক্লিপবোর্ডে কপি করবো তখন আমি যে গুগল ডক্স কিংবা অন্য কোথাও যেয়ে সেটা পেস্ট করতে পারবো, ঠিক আছে। ইন্টারেস্টিং না? আবার চাইলে আমি পিএনজি, এসভিজি অথবা পিডিএফ হিসাবে সেটাকে এক্সপোর্ট করতে পারি। আমি চাইলে এই পুরো সেকশনটা বাদ দিয়ে ধরেন আমি শুধুমাত্র এইটুকুন অংশকে, এইটুকুন অংশের উপরে ইমেজ তৈরি করতে চাচ্ছি, তাই না? সেটাও পসিবল। শুধু এইটুকুনকে নিলাম, নিয়ে এখানে ক্লিক করলাম, ব্যাস দেখেন ওই রিলেটেড ইমেজ এখানে তৈরি হয়ে যাবে। ওকে, দারুণ, রাইট? ফ্যান্টাস্টিক না? তারপরে ধরেন আমি লাস্টে আসলাম হচ্ছে যে ফিউচার অফ পিএইচপি। হ্যাঁ, আমি ফিউচার, আচ্ছা ওটা আমি এখনো সিলেক্ট করিনি না, ওকে সিলেক্ট করে দিলাম। এবার আসলে হচ্ছে ফিউচার অফ পিএইচপি। আমি সেকশনটা নেই, দেখি এবার কি ইমেজ আমাকে দেয়। একটু ওয়েট করি। ওয়াও, আপনার কন্টেন্টের উপর বেস করে সে নানা রকমভাবে ইমেজ প্রেজেন্ট করবে আপনাকে, ঠিক আছে। এবং মাঝে মাঝে এমন সুন্দর সুন্দর আপনি ইমেজ পাবেন যে আপনার দেখেই মনটা ভালো হয়ে যাবে, বুঝছেন? দেখছেন? তারপর আপনি এখানে চেঞ্জ টেঞ্জ করলেন, স্টাইল নিলেন, যেভাবে আপনার পছন্দ। এখন এই ইমেজগুলোকে দিয়ে আপনি যখন আপনার আর্টিকেলটাকে সুন্দর করে সাজাবেন তখন কত ইন্টারেস্টিং, অ্যাট্রাকটিভ, ইন্টারেস্টিং বা অ্যাট্রাকটিভ হয়ে যাবেন আপনার আর্টিকেলটা, তাই না?
এই ইমেজগুলো দিয়ে আপনি অনেক সহজে সুন্দর করে আপনার লেখাটা সামারি করে আপনার অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করতে পারবেন। Isn't this beautiful? আর কত কত ইমেজের স্টাইল, তাই না? দেখি কনক্লুশনের জন্য কিছু আসে কিনা আমাদের, অবশ্যই আসবে। দেখেন, ঠিক আছে। সো আপনি আপনার মতো করে যেখানে যেটা দরকার সেটা অনুযায়ী আপনি সাজিয়ে নেবেন। এই কয়টা ইনফোগ্রাফিক্সই আছে এরকম কিন্তু নয়, এর বাইরে আরও অনেক রকমের জিনিস আছে। আপনার ফেলিওর, যদি আপনার একটা ফেলিওর থাকে যেখানে আপনি ধরেন কোনো একটা সাকসেস বা ফেলিওর ডিসক্রাইব করছেন, তাহলে দেখবেন ওই রিলেটেড একটা ইমেজ চলে এসছে। হ্যাঁ, দেখেছেন? ওকে, সো এটাই দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। আশা করা যায় আপনাদের ভালো লেগেছে এবং এই ন্যাপকিন দিয়ে আপনারা খুব সহজে দারুণ দারুণ সব ভিজুয়াল তৈরি করবেন আপনাদের আর্টিকেলের জন্য। হ্যাঁ, শুধু এইটুকুনি একবার তৈরি করি লাস্ট শেষ করার আগে। ওকে, ইন্টারেস্টিং, রাইট? অনেক ইন্টারেস্টিং। পছন্দ হয়েছে না? ভালো লেগেছে আপনাদের? জানাইন কমেন্টে। হ্যাঁ, আর কে কিভাবে ইউজ করছেন বা ইউজ করার কিছু এক্সাম্পল শেয়ার করেন আমাদের সাথে। It will be fun.